সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই ইউনিক মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমরা সবাই জানি বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। বাংলাদেশের 70% মানুষ কৃষির সাথে জড়িত। আর বাংলাদেশের একটি অন্যতম কৃষি যন্ত্রপাতির ভিত্তিক প্রতিষ্ঠান হলো Unique machinery technology. সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওতে দেখতে পাচ্ছেন কিন্তু একটি গম ও ভুট্টা ভাঙ্গার মেশিন। এই মেশিনের মাধ্যমে কিন্তু গম এবং ভুট্টাকে এমন মিহি করে ভাঙা যায় এবং আটা হয়ে যায়, এটা আটা করতে পারবেন এই মেশিন দ্বারা। আপনারা যারা চাচ্ছেন এই মেশিনটা কিনবেন, কিনে নিজে ব্যবসা করতে পারবেন, স্বাবলম্বী হতে পারবেন আর্থিকভাবে। এই মেশিনটা কিনে আপনার এলাকায় আপনি ব্যবসা করতে পারেন। এই মেশিনটি ক্রয় করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং এই মেশিনগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা যারা ভাবছেন যে আপনারা উদ্যোক্তা হবেন, তাদের দৃষ্টি থেকে বলছি যে আপনারা এই মেশিনটি ক্রয় করে ব্যবসা করে দেখতে পারেন যে আপনারা অবশ্যই লাভবান হতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটিতে ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।